হ্যাঁ, যে দুইটি মুদ্রা দুইটি মুদ্রা একসাথে নিক্ষেপ করলে হেড ওঠার সম্ভাবনা কত? তাহলে দুইটি মুদ্রা যদি আমরা নিক্ষেপ করি, তাহলে দুইটি মুদ্রা নিক্ষেপ করলে আমাদের প্রথমটা আসবে এই মুদ্রা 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 থেকে আসতেছে আমাদের হেড, একটা হেড, আর একটা আসতেছে আমাদের টেল। একটা মুদ্রা যদি আমি প্রথমে নিক্ষেপ করি, তারপরে দ্বিতীয়বার যদি আবার নিক্ষেপ করি প্রথম ক্ষেত্রে, তাহলে এখান থেকে আমাদের দুইটা জিনিস আবার বেরোবে, একটা হেড আর একটা টেল। আবার এখান থেকেও সেমভাবে আসবে একটা হেড আর একটা হচ্ছে টেল। এই হলো আমাদের দুইটা মুদ্রা নিক্ষেপ করা হচ্ছে প্রবাবিলিটি ট্রি, এটাকে বলা হয় প্রবাবিলিটি ট্রি। এই প্রবাবিলিটি ট্রি যদি এখন আমাদের এই সম্ভাবনার যে আমাদের মোট যে অনুকূল সম্ভাবনার ঘটনাগুলো সেগুলো আসতেছে, সেগুলো আমাদের আসবে এখান থেকে এটা এইচ এইচ এইভাবে, হ্যাঁ এইচ এইচ, তাহলে একটা ঘটনা আসতেছে এইচ এইচ, আরেকটা আসবে এই এইচ টি এইচ টি, আবার এখান থেকে আরেকটা আসবে টি এইচ, আরেকটা আসবে টি এইচ, আর এখানে আসতেছে টি টি। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এখানে মোট ঘটনা আসতেছে চারটি, H H, H T, T H এবং হচ্ছে টি টি, এই চারটে ঘটনা। তাহলে আমরা প্রশ্ন কি ছিল, দুইটি মুদ্রা একসাথে নিক্ষেপ করলে হেড ওঠার সম্ভাবনা কত? হেড, শুধু এখানে হেড বলছে, অর্থাৎ আমাদের এই চারটে ঘটনার মধ্যে হেড আছে আমাদের তিনটি জায়গায়, হেড আছে তিনটি জায়গায়, তাহলে হেড ওঠার সম্ভাবনা হবে, তাহলে হেড আছে তিন আর মোট ঘটনা আছে হচ্ছে আমাদের চারটা, তাহলে থ্রি বাই ফোর, তাহলে এটার সম্ভাবনা হবে আমাদের থ্রি বাই ফোর। যদি বলা হয় যে দুইটি হেড ওঠার সম্ভাবনা কত, যদি এইভাবে প্রশ্নটা আসে যে দুইটি হেড ওঠার সম্ভাবনা, তাহলে দুইটি হেড আছে শুধু এই একটিতে, তাহলে দুইটি হেড আছে একটা, তাহলে সেক্ষেত্রে আমাদের আসবে ওয়ান বাই ফোর, দুইটি হেড। আবার যদি বলা হয় যে দুইটি টেল ওঠার সম্ভাবনা কত, সেক্ষেত্রেও দুইটি টেল আছে আমাদের একসঙ্গে শুধু একটি, তাহলে এখানেও এটার জন্য আমাদের আসবে ওয়ান বাই ফোর। তাহলে এটাই হচ্ছে আমাদের এই সম্ভাবনা। আবার যদি বলা হয় যে একটি হেড এবং একটি টেল ওঠার সম্ভাবনা, একটি হেড এবং একটি টেল আছে, এরকম ঘটনা আছে যে আমাদের দুটি, তাহলে এটা এবং এটা, এই দুটি হলে তাহলে আমাদের সেক্ষেত্রে সম্ভাবনা হবে টু বাই ফোর, তাহলে টু বাই ফোর কাটাকাটি করলে ওয়ান বাই টু, তাহলে হাফ। হুম, তাহলে আমাদের এটাই হচ্ছে।